আমি আমেরিকাতে আমাকে ঢুকতে দিল না, আমি গেলাম না, তা আমি গেলাম না, তাতে কি আসে যায়?
না গেলে কি হয়?
এখন পর্যন্ত আমি চিন্তা করি না রাজনীতিতে যাবো কিনা।
তদন্ত করা হয়েছে? বাংলাদেশ চায় না মানে এই অর্থে যে জেনারেল আজিজের বিরুদ্ধে কোনো দুর্নীতি, অনিয়মের বা ক্ষমতার অপব্যবহারের কোনো।
মার্কিন নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের উপর। অবশেষে তিনি জানিয়েছেন এই নিষেধাজ্ঞাকে তিনি পাওয়ার যোগ্য কিনা, এবং তিনি জানিয়েছেন এই তথ্য যেটা দেওয়া হয়েছে, যে তথ্যের মাধ্যমে আমার উপর স্যাংশন দেওয়া হয়েছে, এই তথ্য বা সব কিছু নাকি মিথ্যা। তিনি প্রমাণ দিতে বলেছেন। চলুন আমরা দেখব তিনি কি বলেছেন, পাশাপাশি আলোচনা শুনব।
আমি আমেরিকাতে আমাকে ঢুকতে দিল না, আমি গেলাম না, তা আমি গেলাম না, তাতে কি আসে যায়?
না গেলে কি হয়?
এখন পর্যন্ত আমি চিন্তা করি না রাজনীতিতে যাবো কিনা। যে আমি চার বছর ডিজিবিজিবি ছিলাম, আমি তিন বছর সেনাবাহিনী প্রধান ছিলাম। আমি আমার কোনো ভাইকে বিজিবিতে বা সেনাবাহিনীতে একটা কন্ট্রাক্টও দেইনি। আমাকে ভিকটিম করে এখন কথা হলো যে আমি তো সরকারের এখন অংশ না,
অংশ না, সেটাই
আমি হলাম একজন হলো সাধারণ জনগণ এখন বলা চলে।
সাধারণ।
হ্যাঁ, সাধারণ জনগণের মধ্যে হলো আমি একজন সাবেক সেনাবাহিনী প্রধান, ঠিক তাই না?
হ্যাঁ,
আর এখন কথা হলো যে এটা কতটা যৌক্তিক, আমি প্রশ্ন করব বরঞ্চ এটা কতটা যৌক্তিক, যেখানে হলো গত তিন বছরে আমার না আছে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, না না কোনো, আমার কথা হলো এই মুহূর্তে এটা দেওয়া হলো যৌক্তিকতা কতটুকু।
আমাদেরও প্রশ্ন, এটা কতটুকু যৌক্তিকতা নাই এখন, এটার কি যৌক্তিকতা নেই? হ্যাঁ,
আমার না আছে হলো কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিস, না আছে হলো যে অন্য কোনো হলো যে লবিং, না আছে হলো অন্য কোনো ইয়া কানেকশন বা ইয়াতে, তো এটা তো কোনো কিছুতে না। আমাকে এটা দিল, দিয়া হলো যে what they are achieving. আমি আমেরিকাতে আমাকে ঢুকতে দিল না, আমি গেলাম না, তা আমি গেলাম না, তাতে কি আসে যায়?
না গেলে কি হয়? কিছু আসে যায় না।
বাট কথা হলো যে হ্যাঁ, this is a insult.
হ্যাঁ, ইনসাল্টটা অনেক বড়।
তো একটা ব্যক্তি বিশেষকে করলে এটা দিয়া আমি তো অন্য কিছুর এটাতে আছে কিনা, হতেও পারে, হতে পারে they are trying to give some message to somebody,
হ্যাঁ, সেটি আমার কাছে মনে হচ্ছে কাউকে মেসেজ।
but হতে পারে, এটা তার আমি জানি না, হতে পারে। কারণ আমাকে তো আমার যে জিনিসটা দেওয়া হয়েছে এখানে সেটা হলো যে I have মানে এক্সপ্লয়েটেড my official capacity.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমরা যারা হলো যে সাবেক বাহিনী প্রধান, আমাদের কিন্তু না অনেক লিমিটেশন আছে, রেস্ট্রিকশন আছে। আমরা চাইলেই যে কোনো জায়গায় চাকরি নিতে পারি না, আমরা চাইলেই যে কোনো ব্যবসা করতে পারি না, ওই এগুলো হলো অনেক ইয়েতে আছে, ঠিক আছে না? তো এখন হলো কি, আমি কোনো চাকরিতেও যাচ্ছি না, আমি কোনো ইয়েতেও যাচ্ছি না, তোকে কি করা, ঘরে থাকা, খেলাধুলা করা, গল্ফ খেলি, এটা করি, ঘুরতে যাওয়া, বন্ধুবান্ধব আসে, পরিচিতরা আসে, তাদের সাথে গল্প করা, এভাবেই তো সময় কাটায়। তারপরে যখন এলো ফ্রি থাকি, নাতনি থাকে নিচে, নাতনিকে নিয়ে সময় কাটায়। তো এই এইখানে এইখানে একদম নিরপরতক ইয়াতে নাই। আর অবসর পরে আর কি করব? যে আমি রিটায়ারমেন্টে এসেছি, আগামী মাসে চব্বিশ তারিখে হলো তিন বছর হবে।
আমি কোনো অ্যাক্টিভিটিসের সাথে মানে রাজনীতি বা অন্য কোনো ওই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথেও সম্পৃক্ত না।
না না, তুমি কালকে ইয়েতে
আমি আমার অবসর জীবন কাটাচ্ছি।
চিটাগাং যেদিন এখানে থাকো তুমি চিটাগাং
এখানে এই ধরনের একটা রেস্ট্রিকশনই বা কেন? আমেরিকাতে না আমার কোনো ছেলে লেখাপড়া করে
আমার পরশু দিনের আগে
বা আমার কোনো কিছু হলো যে আমেরিকা করার প্রয়োজন হয়েছে বা এ ধরনের কিছু, সেটা না।
দিনে
আমি একাধিকবার আমেরিকা গিয়েছি, ঘুরেছি, পাঁচ থেকে ছয়বার সম্ভবত।
তো ওই জন্য আমি এসে তোমার একদম লাইভ দেখাই।
তো এই ধরনের একটা রেস্ট্রিকশন যদি অ্যাপারেন্টলি মনে করেন যে আমি যদি ওখানে না যাই, সেক্ষেত্রে এটার তেমন কোনো ইয়েতে নাই। আর যেহেতু আমার ছেলেরা লেখাপড়া করে না, তাদের জন্য এটা তেমন একটা না। হ্যাঁ, কোনো দিন যদি কোনো ছেলে যদি হয়তো বলে যে আমি আমেরিকাতে যে বসবাস করব, তার জন্য সেটা এফেক্ট করবে, আদারওয়াইজ এটা হলো এফেক্ট করার কথা নেই। কিন্তু কথা হলো এরকম অবসর জীবনে এসে তিন বছর পরে হঠাৎ করে এরকম একটা জিনিস সত্যি অবাক করার বিষয় কেন? তো এইটার এইটার কারণটা তারাই ভালো বুঝতে পারবে যারা করেছে। যে আমি চার বছর ডিজিবিজিবি ছিলাম, আমি তিন বছর সেনাবাহিনী প্রধান ছিলাম, আমি আমার কোনো ভাইকে বিজিবিতে বা সেনাবাহিনীতে একটা কন্ট্রাক্টও দেইনি। Anybody can check. আমি তো এখন ইউনিফর্মে নাই, এটা যে কেউ দেখতে পারে, ভেরিফাই। আমি একটা কন্ট্রাক্টও দিইনি। তো যেখানে কন্ট্রাক্টই দেয় নাই সেখানে করাপশন করার প্রশ্নই কেন আসবে? এখন আমি যদি এটার কিছু আরও বলি, কেন হলো যে এটা হলো যে for the sake of embarrassing Al Jazeera যেরকম করেছে ওইটারই সূত্র ধরে যদি আমি যদি বলতে চাই, এখানে যে ইকুইপমেন্ট, যদিও বলে নাই কোন কোন কন্ট্রাক্টটা দেওয়ার ব্যাপারে, এই জিনিসটা বলে নাই, তো ওইখানে যেটা আল জাজিরার সে all the prime minister man, সেটাতে যে জিনিসটা মেনশন করা হয়েছিল সেটা ছিল হলো একটা স্পাইওয়্যার সিগন্যাল ইকুইপমেন্ট, এইটার ক্রয় সংক্রান্ত বিষয়ে আমি দুর্নীতি করেছি। এটা হলো ওইখানে তারা হলো বিভিন্ন এভিডেন্স দিয়ে সেটা উপস্থাপন করেছিল। বন্ধু বান্ধবরা আসে, পরিচিতরা আসে, তাদের সাথে গল্প করে কাটাই, এখানে ওইখানে বেড়াতে যাই। আর তো আমার তো নাতনি তো আছেই, তাই না? এই নাতনিকে নিয়ে সময় কাটাই। তো আমার তো কারণ যা আছি আমার হলো যে দৈনন্দিন রিকোয়ারমেন্টও অনেক কম, যার জন্য আছি আলহামদুলিল্লাহ। আপাতত তো কোনো কিছু আমি চিন্তা করি নাই আসলে, এখন পর্যন্ত আমি চিন্তা করি নাই রাজনীতিতে যাব কিনা, কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে। তো সরকারি যারা চাকরিজীবী আছে তাদের তো একটা হলো রেস্ট্রিকশনও আছে তিন বছরের, যেহেতু তিন বছর এখনো পার হয় না এখনো না। সামনে ধরেন একটা জিনিস কি, রাজনীতিতে যদি যেতে হয় বয়স একটা ফ্যাক্টর। আমি এখন কিন্তু seventy four running, sorry sixty four sixty four running. তো সেইখানে নেক্সট ইলেকশন যখন হবে সিক্সটি নাইনে, ইয়া বা টু থাউজেন্ড নাইনে, তো তখন কিন্তু আমার বয়স হয়ে যাবে সিক্সটি নাইন।
তুমি ঢাকাতে চিটাগাং।
আমি সিক্সটি নাইনে আসলে তখন হলো।
এবার যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে পারবেন না, পাশাপাশি তাদের যদি কোনো সম্পদ যুক্তরাষ্ট্রে থাকে সেগুলো বাতিল হবে। এটি হচ্ছে মার্কিন ভিসা নিষেধাজ্ঞার বিধান। তো এই ব্যাপারে জেনারেল আজিজ মুখ খুলেছেন। একটি বেসরকারি টিভি চ্যানেলকে তিনি বক্তব্য দিয়েছেন। তার পক্ষে তিনি এর আগেও ডয়চে ভেলের তিনি বিস্তারিত বক্তব্য দিয়েছেন। তবে তখন পর্যন্ত মার্কিন ভিসা নিষেধাজ্ঞার ব্যাপারে একটি গুঞ্জন ছিল, বিষয়টা তখন একেবারেই প্রকাশিত হয়নি। মানব জমিন রিপোর্ট করেছিল দুই হাজার একুশ সালে যে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে জেনারেল আজিজকে। জেনারেল আজিজ বলেছেন এই ধরনের কোনো তথ্য তার কাছে নেই, ফলে তার জানা নেই যে তার ভিসা বাতিল হয়েছে কিনা। যাই হোক, এখন আনুষ্ঠানিকভাবে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র একেবারে তার ওয়েবসাইটে প্রকাশ করেছে ম্যাথিউ মিলার বিবৃতি দিয়ে এবং কি কি কারণে তার যে ভিসা নিষেধাজ্ঞা সেটিও বলেছে, বলেছে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহার, এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই ব্যাপারে জেনারেল আজিজ যেটি বলেছেন, যুগান্তর পত্রিকায় সেটি প্রকাশ হয়েছে। সেখানে বলা হচ্ছে যে সোমবার রাতে ইউনাইটেড স্টেট ডিপার্টমেন্ট অফ স্টেটের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয় যে তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই ঘটনার পর দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক এই সেনাপ্রধান। তিনি বলেন, আমাকে যে দুই কারণে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে তার কি কোনো ভিত্তি আছে? তিনি প্রশ্ন করছেন। তারা বলেছেন, আমি আমার পদ পদবি দিয়ে আমার ভাইকে নাকি সহযোগিতা করেছি। তিনি আরো বলেন, আমি কোনো অপরাধ করিনি যে শাস্তি পেতে হবে। তারা আমার বিরুদ্ধে যেসব অভিযোগ তুলেছে তার কোনো প্রমাণ থাকলে আমাকে দিক। এর আগেও তিনি এই একই ধরনের চ্যালেঞ্জ করেছিলেন ডয়চে ভেলেকে, খালেদ মহিউদ্দিন সেই সাক্ষাৎকারটি নিয়েছিলেন। আজিজ আরো বলেন, ভাইদের সম্পদশালী করতে আমি কোনো ক্ষমতার অপব্যবহার করিনি, তারা আমার বিরুদ্ধে প্রমাণ করুক। এর আগে সোমবার রাতে মার্কিন যুক্তরাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেন, দুর্নীতিতে উল্লেখযোগ্য সম্পৃক্ততার কারণে বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে এই পদক্ষেপ নিয়েছে পররাষ্ট্র দপ্তর। তার অর্থাৎ জেনারেল আজিজের কর্মকাণ্ড বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার প্রতি জনগণের আস্থা ও বিশ্বাসকে ক্ষুণ্ণ করতে ভূমিকা রেখেছে। বিবৃতিতে বলা হয়, আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কার্যকলাপের জন্য জবাবদিহিতা এড়াতে সাহায্য করেছেন। আর এটা করতে গিয়ে তিনি সরকারি প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িত হয়েছেন। এছাড়া অন্যায়ভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। একই সঙ্গে নিজের ব্যক্তিগত সুবিধার জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ গ্রহণ করেছিলেন। ম্যাথিউ মিলার বলেন, এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক শাসন এবং আইনের শাসনকে শক্তিশালী করার জন্য যুক্তরাষ্ট্রের যে প্রতিশ্রুতি রয়েছে তা আবারও নিশ্চিত করা হলো। সরকারি সেবা আরও স্বচ্ছ, নাগরিকদের সেবা লাভের সুযোগ তৈরি করার পাশাপাশি ব্যবসা ও নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নয়ন এবং অর্থ পাচার ও অন্যান্য অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচার নিশ্চিতে সক্ষমতা তৈরিতে সহায়তার মাধ্যমে বাংলাদেশের দুর্নীতি বিরোধী প্রচেষ্টার সহায়তা করে থাকে যুক্তরাষ্ট্র। সমস্যা হচ্ছে যে বিবৃতিটা দেখলে বা তাদের বক্তব্য যে বাংলাদেশকে তারা সহযোগিতা করছে এই ঘটনার মধ্য দিয়ে, কিন্তু বাংলাদেশ কি তাদের কাছ থেকে সহযোগিতা চাইছে সেটা তো মানে এতদিনও মানে প্রমাণ হয়নি। দুই হাজার একুশ সালে তিনি রিটায়ারমেন্টে গেছেন, তিনি বাংলাদেশি আছেন, তো কই তার বিরুদ্ধে তো সরকারের কোনো মহল থেকে মানে কোশ্চেন করা, দুদক বা অন্য কোনো সরকারি সংস্থা যে তার বিরুদ্ধে যে অভিযোগ এসছে আল জাজিরা বা বিভিন্ন সময়, সেটি তদন্ত করা হোক, তদন্ত করা হয়েছে। বাংলাদেশ চায় না মানে এই অর্থে যে জেনারেল আজিজের বিরুদ্ধে কোনো দুর্নীতি, অনিয়মের বা ক্ষমতার অপব্যবহারের কোনো তদন্ত, সেখানে যুক্তরাষ্ট্র বলছে যে তারা এটি করছে বাংলাদেশের স্বার্থে। অদ্ভুত ব্যাপার, এটি হয়তো মানে যুক্তরাষ্ট্র করে যখন নাকি তারা কোনো দেশের উপরে নিষেধাজ্ঞা।
দর্শক, আপনারা দেখলেন তিনি বলেছেন যদি প্রমাণ দিতে পারে বা তার ভাইয়ের বিরুদ্ধে যে কথা বলা হচ্ছে সেটা লাইসেন্স দিতে পারে তাহলে তিনি শাস্তি মেনে নেবেন। আর তিনি বলে যাচ্ছেন আমেরিকা যে নিষেধাজ্ঞা দিয়েছে বা তাকে যে শাস্তি দিয়েছে এটা সম্পূর্ণই তার উপর অযৌক্তিক এবং তার উপর জুলুম করা হয়েছে, তিনি এমন মন্তব্য করেছেন। আমরা তো জানি আসলে তিনি কি বাংলাদেশে করেছেন, কেন তার উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বাংলাদেশ সাধারণ মানুষ জানে যে দু হাজার চোদ্দো এবং আঠারো নির্বাচনে তিনি সরকার কতটা সাহায্য করেছেন, মানবাধিকার কতটা লঙ্ঘন করেছেন, এই সব কিছু বিবেচনা করেই কিন্তু তার উপর মার্কিন স্যাংশনগুলো দেওয়া হয়েছে।